আমিরাতে সার্ক সাংবাদিক ফোরামের উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল। বিস্তারিত দেখুন আরব আমিরাত থেকে মোহাম্মদ ওসমান চৌধুরীর প্রতিবেদনে। সার্ক সাংবাদিক ফোরাম সংযুক্ত আরব আমিরাত চ্যাপ্টারের উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। গত ২১ মার্চ শুক্রবার ডেরা দুবাইয়ের নাখিলস্থ মনপুরা রেস্টুরেন্ট হলরুমে বিভিন্ন শ্রেণী পেশার গণমাধ্যম কর্মীদের উপস্থিতিতে এ আয়োজন করা হয়। সার্ক সাংবাদিক ফোরাম ইউএই প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক মুন্না মাদ্রাজির সঞ্চালনায় সার্ক সাংবাদিক ফোরাম সংযুক্ত আরব আমিরাত চ্যাপ্টারের সভাপতি শামসুর রহমান সোহেলের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন দুবাইয়ের বিশিষ্ট ব্যবসায়ী ও দানবীর মোহাম্মদ রুবেল মিয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সালমান সুমন ক্লিনিক সার্ভিসের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ সুমন, ফার্স্ট আবুধাবি ব্যাংকের কর্মকর্তা মোহাম্মদ ফরিদ উদ্দিন মজুমদার, বাংলাদেশ রিপোর্টার্স ইউনিটি ইউএইর সভাপতি সিরাজুল হক, বাংলাদেশ রিপোর্টার্স ইউনিটির উপদেষ্টা মাহবুব হাসান হৃদয়, সংযুক্ত আরব আমিরাত বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য প্রকৌশলী মাহে আলম, দুবাই শ্রমিক দলের সভাপতি তরিকুল ইসলাম, প্রবাস ক্লাবের সভাপতি ফয়জুল্লাহ শহীদ ফয়সাল, বাংলাদেশ রিপোর্টার্স ইউনিটির সিনিয়র সহ সভাপতি ও সার্ক সাংবাদিক ফোরামের সিনিয়র সহ সভাপতি সঞ্জিত কুমার শীল, সংগঠনের সহ সভাপতি সাগর চন্দ্র স্বপন, যুগ্ম সম্পাদক সরোয়ার উদ্দিন রনি, সাংগঠনিক সম্পাদক ওবায়দুল হক মানিক, দপ্তর সম্পাদক শফিকুল ইসলাম, সদস্য কাজী নেজামুল্লাহ সহ মোহাম্মদ জাহেদ হোসেন সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন সার্ক সাংবাদিক ফোরাম আমিরাত চ্যাপ্টারের সাংগঠনিক সম্পাদক ওবায়দুল হক মানিক। পরে আলোচকরা রমজানের তাৎপর্য তুলে ধরেন। আলোচকরা বলেন, সার্ক সাংবাদিক ফোরাম সংযুক্ত আরব আমিরাতে বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের মাধ্যমে সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছে, সকলকে ঐক্যবদ্ধ করে কাজ করতে সক্ষমতা অর্জন করেছে। আগামীতে সার্ক সাংবাদিক ফোরাম মানব কল্যাণে কাজ করে আরও এগিয়ে যাবে বলে আশাবাদ ব্যক্ত করেন বক্তারা। শেষে প্রবাস ক্লাবের সভাপতি ফয়জুল্লাহ শহীদ দোয়া ও মোনাজাতের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করেন।
আর্টিকেল আপনার সংবাদে পরিবেশন করে, তাহলে আমরা যারা প্রবাসী, আমরা যারা নিয়ম কানুন সম্পর্কে জানি।
সার্কের পক্ষ থেকে সবাইকে রমজান মোবারক জানাচ্ছি। আমরা প্রবাসী, আমরা সবাই মনে রাখবেন, আমরা এক একজন প্রবাসী এক একজন অ্যাম্বাসেডর।
প্রবাসী আছেন, আমি আপনাদের সকলের প্রতি অনুরোধ জানাবো, আজকে একটা ডেড বডি যাবে দুবাই থেকে, যেহেতু আবুধাবিতে ফ্লাইট ছোট, তাই আবুধাবি দিয়ে ডেড বডি দেওয়া সম্ভব হচ্ছে না। আমি সেই ডেড বডিটা আমি হ্যান্ডেল করতেছি আলাইনে। আপনাদের যাদের পাসপোর্টের মেয়াদ অন্ততপক্ষে 7 মাসের কম আছে, আপনারা সবাই পাসপোর্ট করে নেবেন। আপনাদের যাদের ভোটার কার্ড বা জন্ম নিবন্ধন ভুল আছে, আপনারা সেটা সংশোধন করে আপনারা ই পাসপোর্ট করার জন্য প্রস্তুত থাকবেন।
ইনশাআল্লাহ সবাই যেন আমরা থাকতে পারি এবং আরব আমিরাতের জন্য শান্তি প্রতিষ্ঠিত হয়।
বিশেষ অতিথি হিসেবে না বললে নয়, আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের বাংলাদেশ রিপোর্টার্স ইউনিটির সম্মানিত উপদেষ্টা মাহবুব হাসান হৃদয় ভাই।
বিষয় যেটা আমাদের মাহে আলম ভাই বলেছেন বা নিউজ করার জন্য, এই ক্ষেত্রে আমি বলতে চাই, একটু নজর দিলে হয়। আমাদের মাহে আলম ভাই এখানে উপস্থিত হয়েছে, যিনি এই অঞ্চলের বাংলাদেশ কমিউনিটির জন্য দীর্ঘদিন যাবৎ কাজ করে যাচ্ছেন।
যারা এই অনুষ্ঠানে আসছেন সবাইকে আমার এবং আমাদের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।
তো বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
আজকে যে একটি মহতী অনুষ্ঠান, একটি অনুষ্ঠানের মাধ্যমে আমরা সবাই একটি প্ল্যাটফর্মে আসতে পেরেছি, সেজন্য আমি আমার পক্ষ থেকে এবং আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন।
আমি বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
সংক্ষিপ্ত বক্তব্য এটা আমার বলার বারবার
সবাইকে আমার
সম্মানিত
অভিনন্দন জানাচ্ছি। বস্তুনিষ্ঠ সাংবাদিকতার ইতিহাস তৈরি করতে সংযুক্ত আরব আমিরাতে
আমাদের সাথে সংগঠন করতেছি এরকম। সার্ক সাংবাদিক ফোরাম দক্ষিণ এশিয়ার আঞ্চলিক দেশগুলোকে নিয়ে কাজ করছে। আমরাও সেই সুবাদে বাংলাদেশ থেকে এই দেশে আসার পরে
বিগত দিন আসলে আমি চেষ্টা অবস্থায় মোর দেন 25।
يولد ولم يكن له كفوا أحد।
ধরো না, কেনে ধরো।
تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. سبحان ربك رب العزة.